কর্মজীবীদের দিনের বেশিরভাগ সময় অতিবাহিত হয় কর্মক্ষেত্রে, আর সেই কর্মক্ষেত্রে কাজের চাপ তো থাকবেই। সেটা হতে পারে সহনীয় পর্যায়ের কিংবা তার চেয়েও বেশি। অতিরিক্ত কাজের চাপে কর্মী হতাশ হতে পারেন, কাজের গতিও কমে যেতে পারে। অতিরিক্ত কাজের চাপ ব্যক্তির শরীর ও মনে প্রভাব ফেলে থাকে। তাই আসুন জেনে নেই কর্মক্ষেত্রে মানসিক চাপমুক্ত থাকবেন যেভাবে। অগ্রাধিকারের ভিত্তিতে প্রতিদিনের টু do list তৈরি করুন। কর্মক্ষেত্রের যাবতীয় কাজকে কয়েকটি ভাগে ভাগ করুন। ডেডলাইনের দিকে খেয়াল রেখে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করুন। কাজ সহজ করার জন্য আপনার ফোনে ব্যবহার করতে পারেন প্রজেক্ট ম্যানেজমেন্ট অ্যাপ বা টু do list টুল। অফিসের কাজ অফিসেই সারা। কাজ জমিয়ে রাখবেন না, এতে অতিরিক্ত কাজের চাপই দুশ্চিন্তার কারণ হয়ে উঠবে। চেষ্টা করুন যেদিনের কাজ সেদিনই সেরে ফেলতে। কাজ নিয়ে বাড়ি ফেরাও বন্ধ করুন। মেডিটেশন। মেডিটেশন মানসিক চাপ কমাতে সাহায্য করে, মনকে শান্ত করে। বিভিন্ন ধরনের শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা যোগ ব্যায়াম করুন। এতে সহজেই আপনি কর্মক্ষেত্রে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন। মাল্টিটাস্কিং পরিহার। প্রতিটি কাজের জন্য আলাদা সময় বরাদ্দ রাখুন, অন্যথায় একসঙ্গে অনেকগুলো কাজ আপনার কাজের প্রোডাক্টিভিটি কমিয়ে মানসিক চাপ বাড়াবে। কাজের মাঝে বিরতি। অফিসে অনেকক্ষণ কাজ করার ফলে কাজে সহজেই একঘেয়েমি চলে আসে। এজন্য কাজের ফাঁকে ছোট ছোট বিরতি নিন, যা আপনার মনকে প্রফুল্ল রাখবে এবং চাপ কমাতে সাহায্য করবে। একটানা কাজ না করা। অফিসে ঢুকেই কম্পিউটারে মুখ গুজে বসে থাকবেন না, মাঝে মাঝে কাজ থেকে বিরতি নেওয়া জরুরি। একটানা কাজ করলে বিরক্তি আসবেই, তাই মাঝে মাঝে কাজ থেকে পাঁচ দশ মিনিটের জন্য বিরতি নিন। এই সময় নিজের পছন্দের গান শুনে নিতে পারেন। মাঝে মাঝে উঠে মিনিট পাঁচেক হাঁটাহাঁটি করুন।